ইনশাল্লাহ। ঝড় বৃষ্টির মধ্যেও দেওয়ানহাট বাজার প্রতিবারেই বসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাব বাজারে। আমার কাজ হচ্ছে যে বারে বারে বাজারে চলে যাওয়া, কারণ হচ্ছে যে বাজারে গেলে ভালো লাগে, নতুন পোষা প্রাণী দেখতে পারি এবং হচ্ছে যে নিজের পোষা প্রাণীগুলো বিক্রি করতে নিয়ে যেতে পারি। তো আজকে নিয়ে যাচ্ছি যে আল্লাহর রহমতে আমার শৌখিন মুরগিগুলো যেগুলো আমার ঘরে উৎপাদন হয়েছে, মানে ইনকিউবেটরের মাধ্যমে ফুটেছি ওগুলা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যেগুলো বড় হয়ে গেছে সেই জন্য। আর এখানে দেখুন সিল্কি একজোড়া মোরগ আছে। তো আমি সিল্কিগুলা এবং হচ্ছে যে পলিশ ক্যাপের সাথে সুলতান একজোড়া নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখুন কেসটা রেখে দিয়েছি। তো কেসটা রেখে দিয়ে আমি আশেপাশে দেখতেছিলাম যে কোথা থেকে আল্লাহর রহমতে ভিডিও শুরু করা যায়। তারপরে আমি ভিডিও শুরু করে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এটা হচ্ছে দেওয়ানহাট বাজার। দেওয়ানহাট বাজার কিন্তু খুবই সুন্দর করে বসে যায় বৃহস্পতিবার এবং সোমবারে। তো আজকে হচ্ছে সোমবার। তো সোমবারে বাজারটা দেখুন, এখানে বৃষ্টি হয়েছে, পানিও জমে গেছে, আর আশেপাশে সবাই চলে আসছে খুবই সুন্দর করে এগুলা লালন পালন করে এবং হচ্ছে যে ঘরের জন্য কিছু শৌখিন মুরগি, তারপর হচ্ছে যে বিক্রি করার জন্য এবং হচ্ছে যে আল্লাহর রহমতে যেগুলা পছন্দ হচ্ছে ওগুলো নিয়ে যাচ্ছে, যেগুলা ধরেন বিক্রি করতে আসছে ওগুলো বিক্রি করতেছে। এই বাজারটাতে আল্লাহর রহমতে এরকমই হয়। তো বাজারে মানুষ দেখছেন যে কতগুলা একটা ফ্লাইওভারের নিচে এখানে বাজারটা বসে। তো পুরা আগাটু গোড়া আল্লাহর রহমতে শুধু বাজার আর বাজার। এখানে কবুতর, বিড়াল, তারপর হচ্ছে যে শৌখিন মুরগি, তারপর হচ্ছে যে কোয়েল পাখি, তারপর হচ্ছে যে ফার্মি মুরগি, রানিং ফার্মি মুরগি, সব রকম চারা গাছ, গাছপালা এবং ফল ধরা চারা গাছও পাওয়া যায় এখানে। দেখুন এখানে বৃষ্টি পড়ছে, পানি জমে গেছে। তারপর আমি ভিডিও করতেছিলাম। এখানে দেখুন কতটা সুন্দর করে গড়া কবুতর আছে। গড়া কবুতর কিন্তু অনেক সুন্দর করে কালো কালার এবং হোয়াইট কালারের মধ্যে হয়ে থাকে। তো আমার কাছে সিরাজি কবুতর আছে, সেজন্য আমি গড়া কবুতর নিই নাই। তো কবুতর লালন পালন আমি অবশ্য একটা রুমের মধ্যে করা দরকার, কারণ হচ্ছে যে রুমের মধ্যে খাবার দাবার দিলে রুমের মধ্যে ভালো ডিম বাচ্চা করবে, সেই জন্য ইনশাল্লাহ দেখা যাক কী হয় না হয়। সামনে আরও খুব ভালো মতো করতে হবে, যেগুলা ধরেন কবুতর নিচের দিকে নামতে পারবে না, উপরেই থাকবে এবং উপরেই খাবার দাবার খাবে এবং উপরেই ডিম বাচ্চা করবে। ওইটাতে বেটার হবে, অনেক বেশি ডিম বাচ্চা পাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে নিচে যদি কবুতর নামে আবার উঠতে চায় না, সেজন্য ডিম বাচ্চাগুলো খুবই কম পাই। আল্লাহর রহমতে এমনিতে দশ থেকে বারো পেয়ার আল্লাহর রহমতে বাচ্চা পাই। আর এখানে দেখুন এক জোড়া বিড়াল নিয়ে আসছে, বিদেশি বিড়াল, শৌখিন বিড়াল যেটা বলে ওইটা। তো এক পেয়ারই আছে আল্লাহর রহমতে, তো বিক্রি হয়ে গেছে হয়তোবা, পরবর্তীতে আমি ভিডিও করার সময় দেখি নাই। এখানে দেখুন পাইনাপেল কনুর, সান কনুর, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে কোকাটেল পাখি, কোকাটেল পাখির বাচ্চাও আছে, রানিংও আছে, যেগুলো টেম করে আল্লাহর রহমতে ওগুলাও আছে। দেখুন কতটা সুন্দর করে বাজারটা বসে। তো বাজারটা বসার আশেপাশে দুই লাইন করে কিন্তু মুরগি, কবুতর, হাঁস, তারপর বিড়াল, তারপর হচ্ছে যে অন্যান্য শখের পোষা প্রাণী নিয়ে বসে যায়। যার যেটা মন চায় ওইটা নিয়ে ফেলে, যার যেটা শখ লাগে মানে শৌখিনতা পূরণ করার জন্য নিয়ে ফেলে আল্লাহর রহমতে। তো আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এখানে খরগোশের বাচ্চা আছে, টাইগার মুরগি বাচ্চা আছে। তো টাইগার মুরগি বাচ্চা আমার কাছেও আছে, ওগুলো কেজের মধ্যে যেগুলা খুব সুন্দর করে বড় হয়ে গেছে, লাগলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। আর এখানে দেখুন ফার্মি মুরগি বাচ্চা, ফার্মি মুরগি মেল ফিমেল বাচ্চা বোঝা যাচ্ছে। এগুলার দাম জিজ্ঞেস করছিলাম, জোড়া ছয়শো টাকা বলছিল, আর আমি বিক্রি করি যে আরও কম।
আল্লাহর রহমতে মেল ফিমেল বোঝা যায়। এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে হোয়াইট কালার এবং হচ্ছে গ্রে কালার হাঁস আছে। এগুলো হচ্ছে যে খামারের হাঁস, খামার থেকে বিক্রি করতে নিয়ে আসছে এখানে। আর এখানে দেখুন তার্কির একটা মোরগ আছে, যেই মোরগটা আল্লাহর রহমতে খুব সুন্দর করে খাবার খাচ্ছিল। এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ব্রাহ্মা একটা ফিমেলও নিয়ে আসছে এখানে। দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন কালো একটা তার্কির বাচ্চা আছে, তার্কি বাচ্চাগুলার বয়স হচ্ছে যে বিশ দিন, বিশ দিনে এতটা বড় হয়ে গেছে। আর এখানে দেখুন খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা এখানে বিক্রি হয় অ্যাভেলেবেল। আর এখানে ঘুঘু পাখি অনেক উঠছে, তো ঘুঘু পাখি এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ হচ্ছে যে দেওয়ানহাট বাজারে সব কিছু পাওয়া যায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন ফার্মে মুরগি একটা মোরগ আছে, তারপর হচ্ছে যে ছোট ছোট কোয়েল পাখির ডিমও আছে। তো ডিমের হালি হিসাবে, কেজি হিসাবে এবং ডজন হিসাবে বিক্রি করে এখানে। এখানে সবগুলো সিরিয়ালে সিরিয়ালে বেয়ারি বসে, বেয়ারির সিরিয়াল এক জায়গায়, তারপর হচ্ছে গৃহস্থের সিরিয়াল এক জায়গায়, আরও অন্যান্য অনেক কিছুই নিয়ে আসে। সেগুলো হচ্ছে বড় বড় কেইজালা, বড় বড় কেইজালা যেগুলো থাকে ওগুলো আলাদা করে বসে। আর বেয়ারির কাছে পাবেন যে হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, তারপর হচ্ছে যে ব্রয়লারের বাচ্চা, তারপর হচ্ছে যে লেয়ার মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, সব রকমের বাচ্চা পাওয়া যাবে। আল্লাহর রহমতে বাজার থেকে যদি মুরগি বাচ্চা কিনেন অবশ্যই দেখে শুনে কিনতে হবে, কারণ হচ্ছে যে এখানে অনেক ভাইরাস থাকে। তারপর হচ্ছে যে বাজারে আসা যাওয়া করে অনেকে, তো ভাইরাসের কারণে আপনার খামারে যদি এগুলো নিয়ে যান পরবর্তীতে চোদ্দো দিন যদি আলাদা না রাখেন তাহলে কিন্তু পুরো খামার শেষ হয়ে যাবে। সেজন্য আমি বারবার বলি যে বাজার থেকে কিছু কিনলে ওইটা চোদ্দো দিন আলাদা রাখবেন, পরবর্তীতে সবগুলো একসাথে করবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন কবুতর আছে, কবুতরের পাশে একটা বিড়াল আছে হোয়াইট কালার। দেখুন কেসটা কত বড়, এটা কিন্তু একটা গৃহস্থে বিক্রি করছে আর বিক্রি করে একটা বেয়ারি নিয়ে ফেলছে, এখানে সাজায় রাখছে বিক্রি করার জন্য আল্লাহর রহমতে আবার। আর এখানে দেখুন হাসি আছে, হাঁসা আছে, তারপর ডিম পাড়া হাঁস আছে। তো এখানে দেখুন আল্লাহর রহমতে চীনা হাঁস পাওয়া গেছে, চীনা হাঁসগুলো ভিজা ভিজা, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল সেজন্য। আর এখানে আসিল মোরগ একটা, তারপর হচ্ছে যে দেশি মোরগ একটা মারামারি করতেছিল দেখুন। তো কেজের মধ্যে, কেজের বাহিরে, ছোটোটা কেজের মধ্যে ছিল, তারপরেও আল্লাহর রহমতে মারামারি করতেছিল। তো বাজারে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে পরবর্তীতে সময় হয়ে গেছে বাসায় চলে আসার জন্য। তো বাসায় চলে আসার জন্য আমি তৈরি হয়ে গেছিলাম। এখানে দেখুন সবাই চলে যাচ্ছে, কারণ হচ্ছে যে একটা সময় পর ধরেন সবাই চলে আসে গৃহস্থ, তারপর হচ্ছে যে অন্যান্য শৌখিন পোষা প্রাণী বিক্রি করতে আনে ওনারাও চলে আসে। তো এখানে আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল দেশি মুরগি, দেশি মুরগিগুলো সাজায় রাখছে কেজের উপরে, এগুলো চলেও যাচ্ছে না, কারণ হচ্ছে যেগুলোকে বেঁধে রাখছে সেজন্য। তো আমি সিনজির জন্য দাঁড়ায় আছি, কারণ হচ্ছে যে সিনজি করে চলে আসবো বাসায়, এবং বাসায় কাজ আছে সেটাও দেখাবো আপনাদেরকে কী কাজ আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন সিল্কিগুলো, তারপর হচ্ছে যে পলিশ ক্যাপগুলো, আর হচ্ছে যে গাড়ি খুঁজতেছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। একটা সমস্যা হচ্ছে যে এখানে গাড়ি পাওয়া যায় না। তো পরবর্তীতে অনেক খোঁজাখুঁজির পর আল্লাহর রহমতে একটা গাড়ি পেয়ে গেলাম, আল্লাহর রহমতে গাড়িতে উঠে গেছি। এখন আল্লাহর রহমতে এইখানে যেই সব মুরগিগুলো ছিল ওগুলো আমি আলাদা করে রাখবো, কারণ হচ্ছে যে এটা বাজারে গেছে গা, সেজন্য তো বাজার থেকে আলাদা যদি না করি তাহলে অন্যান্য পোষা প্রাণীর শরীরে ভাইরাস ছড়া যেতে পারে, পরবর্তীতে খামারটা শেষ হয়ে যেতে পারে, সেজন্য আমি আল্লাহর রহমতে আলাদা করে রাখতে হবে এগুলাকে ইনশাল্লাহ। তো আমি বাসায় গিয়ে কি কি কাজ করতেছি সেটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কেজের মধ্যে আছে সবগুলা ইনশাল্লাহ। তো খামার যদি করতে হয় তাহলে এভাবে করতে হবে, বাজারেও আসতে হবে, তারপর হচ্ছে অনলাইনে বিক্রি করতে হবে, এভাবে করে করতে হবে, নয়তো আপনি লসে পড়ে যাবেন সেজন্য। তো বাসায় এসে দেখতেছিলাম যে আম্মু আল্লাহর রহমতে খুব সুন্দর করে কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছে। পরবর্তীতে এই দৃশ্যটাতে ভিডিও করে নিলাম। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে দেখুন সবগুলো কবুতর আসছে, শুধু হুমা কবুতরটা আসে না, যেটা নতুন করে আনছি ওইটা ওইটা ট্যাপ লাগানো উপরে আছে, ওইটাকে ধরে নামাইতে হবে, কারণ হচ্ছে যে আমি ছাড়া কেউ নামাইতে পারবে না। আল্লাহর রহমতে ওগুলা লালন পালন এবং দেখাশোনা আমি করি সেজন্য। তো ওগুলা খুব সুন্দর করে একটা জায়গা থেকে বের হয়ে খাবার দাবার খেতে চলে আসে, আবার ওই জায়গা দিয়েই আল্লাহর রহমতে কবুতর রুম যেটা আছে ওইটার মধ্যে চলে যায় ইনশাল্লাহ। প্রথমে এখানে টিন আছে, টিনের উপর উঠে পরবর্তীতে ওইখানে চলে যায়। আর এখানে দেখুন কিভাবে দ্রুত খাবার খাচ্ছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়বে সেজন্য। তো বিকালবেলা বৃষ্টিতে এমনিতেও ভিজে গেলে পরবর্তীতে সমস্যা পড়ে যাবো সেজন্য। তো এগুলাকে ভিডিও করার পর আমি চলে গেছি তার্কির কাছে, তার্কি দেখাবো আজকে। তার্কিগুলা খুব সুন্দর করে বের করে ফেলছি, কারণ হচ্ছে যে তার্কিগুলোকে অনেকদিন বের করা হচ্ছিল না সেজন্য। তো আমার এখানে আল্লাহর রহমতে একজোড়া সিরাজি কবুতরও আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন তার্কিগুলো বের করে ফেলছি, তার্কি মেলটাকে বের করছি, এটা এখন ব্রিডিং মুডে নাই, কারণ হচ্ছে যে এখন ডিম দিচ্ছে সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এখান থেকে একটা ফিমেল তার্কি চলে যাবে, দেখা যাক কী হয় না হয় আল্লাহর রহমতে। তো খুব সুন্দর করে কিন্তু এগুলা আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যেও ফুটাইছি এবং খুব সুন্দর করে এখন বড় হয়ে গেছে। এখন কিন্তু আবার এদের ডিমই আমি বিক্রি করি বীজ ডিম হিসাবে। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।